আচ্ছা ভাইজান এই আ নৈতিকতা যে জিনিসটা এটা হচ্ছে মানে আপনারা কিভাবে দেখেন? এটাকে
কি জিনিসটা কি?
একদম। বিগ ব্যাং থেকে
নৈ-
নৈতিকতা জিনিসটা কি?
একদম এক লাফে নৈতিকতা। বিগ ব্যাং থেকে এক লাফে নৈতিকতা।
না, না মানে আমি আমি কিছু জানতে চাই ভাই।
বিরাট একটা লাফ মারছেন ভাই। বিরাট একটা লাফ মারছেন।
না, না, জি, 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 ভাইজান আমি আপনার লাইভ গুলো দেখছি তো তাই আমার মধ্যে কিছু কোয়েশ্চেন আমি রাখছিলাম।
না ঠিক আছে ফাইন। নৈতিকতা জিনিসটা কি? এই জি- জিনিসটা কি এটা?
যদি বেয়াদবি না নেন আমি আরকি আ জানতে চাচ্ছিলাম।
না, না বেয়াদবি নিচ্ছি না বেয়াদবি নিচ্ছি না। আ বেয়াদবি করতেছেনও না।
আমি যতটুকু জানি যে ভাইজান নৈতিকতা হলো মানে ভালো-মন্দের বিচার বা বিশ্লেষণ আমি যতটুকু জানি।
নৈতিকতা জিনিসটা কি?
ঠিক আছে?
বিচার বা বিশ্লেষণ ফাইন, ফাইন সমস্যা নাই।
সেই
এটা নিয়ে কাজ করা যাবে। বিচার বা বিশ্লেষণ, রাইট? কোনটা ভালো বা কোনটা মন্দ এটাকে আপনি এ- আপনি কিভাবে বিচার করবেন যে কাজটা ভালো এবং কাজটা মন্দ?
জি।
এই জ্ঞানটাকে তো আপনি নৈতিকতা বলতেছেন, রাইট?
জি, জি, জি। জি, ভাইজান।
জি, কিভাবে বিচার করবেন কোন কাজটা ভালো কোন কাজটা মন্দ। আচ্ছা ঠিক আছে। আ আমরা যদি এইটার ডেফিনিশন নেই যে কিভাবে বুঝবো কোন কাজটা ভালো কোন কাজটা মন্দ। আ আমাদের কাছে তো কোরআন হাদিস আছে, তাই না?
জি, ভাইজান।
কোরআন হাদিসে আল্লাহ কিছু কাজকে হালাল বলেছেন, কিছু কাজকে হারাম বলেছেন, তাই না?
জি।
তো এই হারাম হালাল কাজ করা যে নৈতিক এবং হারাম কাজ করা যে অনৈতিক, এরকম কি বিচার বিশ্লেষণ কি আল্লাহ পাক দিয়েছেন নাকি ওইখানে কোন বিচার বিশ্লেষণ আল্লাহ পাক দেননি?
আ এটা তো আমরা আমাদের বুদ্ধিমত্তা থেকে বুঝি।
আমি আবার কোয়েশ্চেনটা করছি। ওই বিচার বিশ্লেষণটা কি আল্লাহ পাক দিয়েছেন নাকি বিচার বিশ্লেষণ আল্লাহ পাক দেননি?
দিয়েছেন। মানে ইসলাম অনুযায়ী তো দিয়েছেন।
জি, আমাকে দুই এক টা রেফারেন্স দেন তো যে ইসলাম অনুযায়ী দিয়েছেন যে হালাল কাজটা করা কেন নৈতিক? ওই যে বিশ্লেষণটা, ওই বিশ্লেষণটা কোরআনে বা হাদিসে আল্লাহ কোথায় দিয়েছেন দুই এক টা রেফারেন্স দেন তো ভাইয়া। তিন টা দেন জাস্ট বেশি লাগবে না।
না আমার না ভাইজান সেই অনুযায়ী আমার আপনি রেফারেন্স দিতে বললে আমি দিতে পারব না।
অনেকগুলোই তো নৈতিকতা আছে না? তিন টা দেন।
কিন্তু কোনটা খারাপ, কোনটা কোনটা ভালো এটা এটা তো ভাইজান মানে আমরা বুঝতে পারি নিজে থেকে।
তো ইয়ে ইয়া আমি আপনাকে এ না, না। ওকে আমি এটা জিজ্ঞেস করি নাই যে আপনি কি বুঝছেন কি বুঝেন নাই সেটা জিজ্ঞেস করি নাই। আমি বলেছি বিশ্লেষণটা, তাই না? ওই বিশ্লেষণটা আল্লাহ পাক কি দিয়েছেন নাকি বিশ্লেষণটা আল্লাহ পাক দেননি?
জি। এখন আমি মানে যতটুকু জানি বা শুনেছি যে সবই তো হচ্ছে আল্লাহ তাআলার দান। কিন্তু সেইভাবে আপনি যে রেফারেন্স চাই চেয়েছেন সেই নাই ভাই, নাই আমার কাছে নাই।
আমি যে কোস- আ একটাও নাই ভাই?
না, না, না।
আচ্ছা, আপনি কোরআন থেকে এত, এত মোরালিটি শিখতেছেন। আপনার জীবনের জীবন বিধান এইটা, হ্যাঁ? আপনার জীবনের জীবন বিধান এইটা না কোরআন হাদিস?
জি, না আ- আমা- ভাইজান আমাকে যদি এটা বলেন, আমি জাস্ট পড়তেছি আর দেখতেছি আর প্রশ্ন জাগতেছে।
বিধ- বিধান কি না ভাই?
আপনাদের লাইভ গুলা দেখে
ডুড এত ফাইন। এই প্রশ্ন জাগতেছে। বাট প্রশ্ন জাগার আগ পর্যন্ত তো এখনো পর্যন্ত আপনার কাছে ঐটাই কোরআন হাদিস তো জীবন বিধান, তাই না?
না, জি, জি, ভাইয়া জি। যেহেতু আমি জন্মসূত্রে মুসলিম।
আচ্ছা জীবন বি- এক সেকেন্ড। জীবন বিধান তার মানে আপনার জীবনে চলার জন্য যত ধরনের নৈতিকতা দরকার, প্রত্যেকটা নৈতিকতা আপনি কোথা থেকে নিচ্ছেন? কোরআন হাদিস থেকে নিচ্ছেন। কিন্তু সেই নৈতিকতা আপনি যে বললেন যে ভালো-মন্দের বিশ্লেষণ, সেই বিশ্লেষণটাই আপনার কোথাও কোথায় নেই? কোরআন হাদিসের মধ্যে নেই। মানে বা কোরআন হাদিসের মধ্যে থাকলেও আপনার ওই বিশ্লেষণটাও জানা দরকার না।
হুম।
আপনি বিশ্লেষণটা নিতেছেন না। শুধুমাত্র যেটা করতে বলতেছে সেটা করতেছেন, যেটা করতে মানা করতেছে সেটা করতেছেন না। তাই না?
জি, জি, জি।
না। তাইলে তো ভাই আ আপনার যে নৈতিকতা, আপনি কোরআন থেকে নৈতিকতা নিচ্ছেন না। বাঞ্চ অফ কি বলতেছেন যে হালাল, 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 হারাম নিচ্ছেন যে আল্লাহ এটা আপনাকে করতে বলছে, আপনি করতেছেন। আল্লাহ পাক করতে মানা করছে, আপনি করতেছেন না। একজন অন্ধবিশ্বাসীর মতো, যেমন একজন হিন্দু ব্যক্তি যেমন তার ইয়ে থেকে তার কি আ বিশ্বাস করে নি।
ব- বলতে পারেন অনেকটা ভাই।
একজন আ হিন্দু ব্যক্তি যেমন তার কেতাব থেকে বিভিন্ন ধরনের ইয়ে শিখে যে তাকে এটা করতে হবে, এটা ক- এটা, এটা করতে হবে আর এটা, এটা সে করতে পারবে না। ওই জিনিসগুলো স- যেমন সে অন্ধভাবে মেনে নেয় বিচার বিশ্লেষণ ছাড়া, সেরকম বিচার বিশ্লেষণ ছাড়াই আপনি কিছু দাবিকে অন্ধভাবে মেনে নিচ্ছেন। তাই তো? মানে ওটাকে নৈতিকতা হিসাবে নিয়ে মেনে নিচ্ছেন।
জি, জি ভাই। আ আ ফারাজ ভাই, আমি এই প্রসঙ্গে কয়েকটা প্রশ্ন করতে চাই আ সিফাত আ।
না ভাই, আসিফ ভাই আমার একটু কথাটা একটু শেষ হোক প্লিজ, ঠিক আছে ভাই। কিছু আ কাজকে নৈতিক আ মা মা ভালো বা মন্দ হিসাবে মেনে নিচ্ছেন।
ওকে।
তাই তো? আ সিফাত ভাইয়া?
আ জি ভাইজান, জি।
ওকে, নাও আপনার আরেকটা ইসে আসি যে আপনি বলতেছেন যে আপনিই তো দেখতে পারতেছেন যে এটার কিছু ভালো ইমপ্যাক্ট আছে, কিছু খারাপ ইমপ্যাক্ট আছে। বললেন না একটু আগে আপনি ভাইয়া?
জি, জি।
জি। আচ্ছা ঠিক আছে। আ ওই ভালো কাজের জন্য যে আল্লাহ নৈতিক বলেছে বা ওই খারাপ কাজের জন্য যে আল্লাহ ওইটাকে অনৈতিক বলেছেন, আপনি কি সেই আপনার কাছে কি এই জ্ঞানটা আছে যে ওই ভালো কাজ আপনি যে ভালো কাজ আপনার কাছে মনে হচ্ছে যে এই, এই ভালো কাজের জন্য আল্লাহ নৈতিক বলছেন। আপনি কি সিউর যে ওইটার জন্যই আল্লাহ এটাকে হালাল বলছেন? এরকম কি কোন গ্যারান্টি আছে আপনার কাছে?
আ না ভাইয়া না।
নাই। আচ্ছা ঠিক আছে। ধরেন হাইপোথেটিক্যাল সেন্স এ আপনি কোন একটা কাজ দেখলেন যে কাজটা অনৈতিক। আপনার কাছে মনে হচ্ছে এই কাজটা অনৈতিক কিন্তু আল্লাহ পাক এটাকে হালাল বলছে। দেন আপনার পজিশনটা কি থাকবে?
এখন আমি যদি ধর্ম মোতাবেক যাই তাহলে তো আমাকে এটাকে নৈতিকভাবে মানে হালাল মনে করতে হবে।
মানে যতই আপনি দেখেন যে এটা ওই যে আপনার বিশ্লেষণ, আপনার বিশ্লেষণের বিরুদ্ধে যত য- গেলেও আপনি বিশ্লেষণ করতেছেন, ভালো-মন্দের বিশ্লেষণ করতেছেন নিজের মাথায়।
জি, জি।
বিশ্লেষণের মাধ্যমে যদি আম- দেখেনও যে ওই বিশ্লেষণটা আপনাকে বলতেছে এটা খারাপ কাজ, বাট তারপরেও এটাকে আল্লাহ বলতেছে হালাল। তখন আপনি কি করবেন? আপনি বিশ্লেষণটা ফেলায় দিয়ে আ যেটা আল্লাহ বলছেন সেটাই মেনে নিবেন, তাই তো?
ভাই পরিপূর্ণ যদি একশো পার্সেন্ট আ ই- মুসলমান হয় তাহলে মানতে হবে। বাট আমি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান না।
আচ্ছা। মানে উ- আ ইয়ে তো এটাই মানে আ ওয়ে তো এটাই।
জি, জি, জি।
মানে <unintelligible> অনুযায়ী এটাই।
ধর্মের বিধান অনুযায়ী ভাইয়া এটাই ঠিক, এটাই সঠিক।
তাহলে তো ধর্ম থেকে ভাই আপনি বিশ্লেষণ পাচ্ছেন না। আপনি পাচ্ছেন কি দাবি, তাই না? নৈতিকতা তো পাচ্ছেন না।
আ জি, জি, জি। বুঝতে পারছি।
নৈতিকতা পাচ্ছেন? আপনি একটা রুল বুক পাচ্ছেন। যেমন ধরেন আপনি স্কুলে যাওয়া ঢোকার সময় আপনাকে স্কুল থেকে একটা রুল বুক দিলো।
জি।
একটা ন- একটা নীতিমালা দিলো যে স্কুলে এতটার মধ্যে ঢুকতে হবে, এতটার মধ্যে ক্লাসরুমে থাকতে হবে, এতটার সময় পিটিতে থাকতে হবে, এতটার মধ্যে আপনার টিফিন ব্রেক, এতটার মধ্যে হচ্ছে আপনি ছুটি পাবেন। এত এত ঘন্টা আপনার ক্লাস হবে। এই আপনার রুল বুক রুল বুক পাচ্ছেন। ওইখান ওই সময় ঢোকাটা কেন রিজনেবল, ওই সময় ওই সময় কেন ক্লাস নিতে হবে? এরকম কোন বিশ্লেষণ ওইটার মধ্যে থাকে না। থাকে কি ভাইয়া?
না ভাইয়া থাকে না।
থাকে না। ওটা ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। আমি বলতেছি না যে ওই রুলগুলা আ যেহেতু বিশ্লেষণ নাই সেহেতু এটা খারাপ। এটা বলতেছি না। আমি বলতেছি ওইটার মধ্যে কোন কি নাই? কিছু বিশ্লে- কোন বিশ্লেষণ নাই। ওটার মধ্যে থেকে আমরা নৈতিকতা শিখতেছি না। আমরা বাঞ্চ অফ রুলস শিখতেছি। নিয়ম-কানুন শিখতেছি। ঠিক তেমনি আপনি কোরআন থেকে কিছু নিয়ম-কানুন শিখতেছেন। আল্লাহর দেওয়া কিছু নিয়ম-কানুন। কিন্তু ওইটা কি না? ওইটা কোন নৈতিকতা না। আপনি কি আমার কথা বুঝতে পারছেন ভাইয়া?
জি ভাই, বুঝতে পারছি।
জি। প্লিজ আসিফ ভাই, আমার কথা শেষ। সরি, আপনাকে অনেকক্ষণ বসায় রাখছি।
অসুবিধা নেই। আমি কয়েকটা জিনিস একটু জিজ্ঞেস করতে চাই যে আ ইয়া ভাই আপনি আমাদেরকে একটু সিফাত ভাই আপনি আমাদেরকে একটু বলেন তো যে আ গুইসাপ খাওয়া এটা কি হালাল নাকি হারাম?
ভাই সান্ডা খাওয়া হালাল জানি। এখন গুইসাপ খাওয়া হা- হালাল, আমি একটা ওয়াজে শুনেছি হালাল। আচ্ছা
আচ্ছা আমি আপনাকে তার মানে এটা একটা নৈতিক কাজ। গুইসাপ খাওয়াটা একটা নৈতিক কাজ নাকি?
না, আমি তো বলতেছি না নৈতিক কাজ, হালাল মানে ইসলাম হালাল করেছে।
ভাই আপনার আপনার নয় আপনার নৈতিক আপনি না বললেন যে নৈতিকতা তো কোরআন হাদিসের উপর নির্ভর করে, আল্লাহ নবী যেটা বলেছে সেটাই নৈতিক আর যেটা হারাম করেছে সেটা অনৈতিক। সেটাই তো, তাই না?
জি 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 বুঝতে পেরেছি।
আচ্ছা তো তার মানে গুইসাপ এই যে, যে জিনিসটা আমরা দেখি যে আমরা সরাসরি বই থেকে দেখি গুইসাপটা হচ্ছে হালাল। এটা খাওয়াটা নৈতিক কাজ আপনার অ মানে বিধান মতে এইটা হচ্ছে গুইসাপ। এটা সান্ডা, হ্যাঁ।
ভাই খাওয়া ভাই খাওয়া কি কখনো নৈতিক কাজ হতে পারে?
কিন্তু আপনার তো আ আপনার ধর্মগ্রন্থে তো হালাল আ আর হারাম আছে। এ
হ্যাঁ ঠিক আছে, ধর্মের মধ্যে হালাল হালাল আছে, তোমার রুচিতে যদি বাদে তুমি খাও, রুচিতে যদি না বাদে খাইতে পারো।
কিন্তু ইসলামের কনটেক্সট এ এটাকেই তো নৈ মানে নীতি নৈতিকতা বলে। কোনটা হালাল আর কোনটা হারাম, তাই না?
মানে বৈধ এবং অবৈধ আর কি যেটা বলে।
হ্যাঁ। আচ্ছা পঙ্গপাল খাওয়া কি হালাল নাকি হারাম একটু বলেন তো পঙ্গপাল?
আহ, এই সম্পর্কে ভাই আমার জানা নাই পঙ্গপাল খাওয়া হারাম নাকি হালাল।
আচ্ছা তাহলে একটু দেখে নেন, এই হাদিসটা একটু দেখে নেন ভাই। দেখেন তো হাদিসটাতে কি লেখা?
আহ, তিনি বলেন, আমি ইবনু আবু রাহমাতুল্লাহ আলাইহির নিকট শুনেছি, আমি তাকে টিড্ডি খাওয়া সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছয় সাতটি যুদ্ধে অংশগ্রহণ করেছি, আমরা তার সঙ্গে একত্রে টিড্ডি খেয়েছি।
আচ্ছা টিড্ডি কি জিনিস? টিড্ডি হচ্ছে পঙ্গপাল। আ পঙ্গপাল খাওয়া তার মানে ইসলামে হালাল নাকি?
তো এটা টিডি, I thought অন্য কিছু, সরি।
আচ্ছা এই যে দেখেন ফড়িং এক প্রকারের পতঙ্গ খাওয়া এটা তো হালাল নাকি?
জি জি এখানে তো তাই লেখা আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে দুই টা হালাল জিনিস দেখলাম। হায়না এবং বেজি খাওয়া কি ভাই হালাল নাকি হারাম বলেন তো?
আহ হাদিস অনুযায়ী তো এখানে লেখা আছে যে হালাল।
ওয়াও! তার মানে এটা একটা নৈতিক কাজ আমরা বুঝলাম। আচ্ছা ঠিক আছে। উটের পেশাব খাওয়া আ এটা কি হালাল নাকি হারাম যদি একটু বলতেন? উটের পেশাব।
আহ, এটা হচ্ছে আসিফ ভাই আমার জানা নাই সঠিক।
আচ্ছা তাহলে আমরা একজন আলেমের বক্তব্য শুনে নেই আ এবং দেখি যে আলেম কি বলে। আ একটু শোনেন, হ্যাঁ?
এটা দুনিয়ার নিয়ম, এটা তালাক হবে, তালাকটাকে খারাপভাবে দেখার কোনো সুযোগ নেই। ওইটা কোনো সহিহ হাদিস না যেখানে বলা হয়েছে আল্লাহর কাছে নিকৃষ্টতম কাজ হচ্ছে, নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাক, এটা কোনো সহিহ হাদিস না। কারণ মানুষের নিকৃষ্টতম হালাল হতে পারে না, হালাল সবগুলি উৎকৃষ্টতম। কারণ মানুষের নিকৃষ্টতম হালাল হতে পারে না, হালাল সবগুলি উৎকৃষ্টতম।
আচ্ছা এখান থেকে আমরা জানলাম হালাল সবকিছুই উৎকৃষ্টতম। নিকৃষ্ট কোন হালাল জিনিস হইতে পারে না। হালাল সবই উৎকৃষ্টতম। আচ্ছা এবার এটা শুনি। কি বলে? আচ্ছা এটা এরকম কেন? আচ্ছা এখান থেকে শুনি, আ জাকির নায়েকের মুখ থেকে শুনি।
Point number one, let me tell you. According to Ibn Sina, he says that the urine of the camel and the urine of the cow, it is not najis. It is tahir, it is pure. According to the fuqahas, according to Islamic scholars, they say that any animal for any animal which is permitted for a Muslim to eat, or any bird which is permitted for a Muslim to eat, That animal or that bird's urine and feces is tahir, it is pure, it is not najis. The urine and feces of all the animals which we are permitted to eat.
আচ্ছা, আমরা দেখলাম। এই ভিডিওটা দেখাতে চাইছিলাম কিন্তু এই ভিডিওটা এখন এখানে চলতেছে না। আমি একটু পরে দেখাবনে। তা তার আগে আমি একটু জাদুল আ মা মাআদ গ্রন্থ থেকে একটু দেখে নিই। ইমাম ইবনুল কাইয়ুম রচিত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইসলামিক গ্রন্থ। এখানে যে জিনিসটা বলা আছে সেই জিনিসটা আমরা দেখেন মুখতাসার জাদুল মাআদ গ্রন্থ থেকে আমি দেখাচ্ছি। ইমাম ইবনুল কাইয়ুম বলেন, এই ঘটনা থেকে জানা গেল উটের পেশাব পান করা জায়েজ। যে সমস্ত পশুর গোশত খাওয়া হালাল সে সমস্ত পশুর পেশাব পবিত্র। আ দেখা যাচ্ছে ভাই?
জি, জি, জি ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে এটাও তো আপনাদের একটা নৈতিক বিষয়। মানে পেশাব-টেশাব খাওয়া মানে
আ আমি একটু আরেকটু কথা বলতে চাই আসিফ ভাই। সেটা হচ্ছে আমি বুঝলাম যে এখানে এটা হালাল বলা আছে। কিন্তু তার মানে এই না যে আপনাকে এটা খেতেই হবে।
আপনাকে তো আমি বলি নাই যে খেতেই হবে নাকি খেতেই হবে না।
জি, জি, জি।
সেটা তো আমার কোয়েশ্চেনই না।
না, জি ভাইজান।
সেটা তো আমার কোয়েশ্চেনই না ভাই।
হ্যাঁ, হালাল বলা হচ্ছে।
সে আমি যেটি কোয়েশ্চেন আপনাকে করি নাই সেটা আপনি কেন উত্তর দিচ্ছেন হুদাহুদি?
আচ্ছা, ইয়া আসিফ ভাই কি একবার আপনাকে বলছে যে এটা আপনাকে খেতেই হবে?
আ না, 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 না। যার রুচিতে এটা বাদে না ও খাইতে পারে।
তাহলে ভাই
আশ্চর্য! সেটা তো আমার জানতেই চাই না আপনার কাছ থেকে। সেটা আমার জানার কোন আগ্রহই নেই। আপনি কি খান না, না খান এটা জেনে আমার লে লাভ কি ভাই? আমি কি করতে পারব? আচ্ছা, আপনি একটু বলেন তো দাবা খেলাটা হালাল নাকি হারাম?
আ ইসলাম এটাকে হারাম করেছে।
মিউজিক কি হালাল নাকি হারাম?
আ হারাম।
আচ্ছা, ঘরে কোন মূর্তি মনে করেন একটা সুন্দর একটা মূর্তি রাখলেন, এটা কি হালাল নাকি হারাম?
হারাম।
আচ্ছা, ক্রিকেট পে পেশাদার আ পেশাদার ক্রিকেট খেলা বা ফুটবল খেলা হালাল নাকি হারাম?
হালাল। আ ফুটবল খেলা যেটা শারীরিক মা আ আ পেশাদারটা আমার জানা নাই।
পেশাদার ফুটবল। পেশাদার ফুটবল খেলা।
বাট আমি যতটুকু জানি মানে যে হারাম।
পেশাদার
ওইভাবে জানা নাই।
পেশাদার আ ফুটবল খেলা হারাম। পেশাদার ফুটবল খেলা হারাম।
জি।
এইবার আমি আপনাকে যে জিনিসটা জানতে চাচ্ছি যে আ আচ্ছা এক সেকেন্ড দাঁড়ান। আ এটা না, আগে এটা দিয়ে শুরু করি। অমুসলিমদেরকে রক্ত দেয়াটা কি হালাল নাকি হারাম যদি একটু বলতেন?
আমি জানি যে রক্ত দেওয়া ভালো কাজ এবং এটা ওয়াজ মাহফিলেও শুনেছি। কিন্তু এভাবে কিছু শোনা হয়নি যে অমুসলিমদেরকে রক্ত দেওয়া হারাম নাকি হালাল।
আচ্ছা, আমরা একটু ফতোয়া আলবানী থেকে একটু পড়ি। ফ এটা একটা মা নাসিরুদ্দিন আলবানীর একটা বিখ্যাত ফতোয়া গ্রন্থ। আ এটার পৃষ্ঠা নাম্বার তিনশো পঞ্চান্ন। এখানে যে জিনিসটা বলা আছে, আ কোন খ্রিস্টানকে কি রক্তদান করা যাবে? আ জবাব, যদি আপনার মাঝে ও তার মাঝে ভালো সম্পর্ক থাকে এবং তাকে ইসলামের দিকে আকৃষ্ট করার নিয়তে দান করেন, তাহলে জায়েজ, অন্যথা জায়েজ নয়। ভাই, এইটার মানেটা কি যদি একটু বুঝায় দিতেন?
এই হাদিসটা থেকে টোটালি হচ্ছে আমরা অমানবিক একটা বিষয় দেখতে পাচ্ছি। মানে এটা যা দেখাচ্ছে যে আপনার সাথে ভালো সম্পর্ক থাকলেই রক্ত আপনি দেওয়ার জন্য হচ্ছে আ এটা জায়েজ করতেছে এবং যদি সম্পর্ক না থাকে তাহলে জায়েজ নাই। সে যদি ভিন্ন ধর্মের ব্যক্তি হয়।
আচ্ছা, তাহলে আমরা তো ইসলামের নীতি নৈতিকতার মানে বি বিধানগুলো আমাদের কাছে একটু ইয়া লাগতেছে। আচ্ছা ঠিক আছে, দেখি আরো কি, কি আছে। অ্যা ইত্তেফাক পত্রিকাতে একটা লেখা ছাপা হইছিল, সেটার একটা স্ক্রিনশট আমি রেখে দিয়েছিলাম অনেক বছর আগে। এটা ফতোয়া মাহমুদিয়া এবং আ জাওয়াহিরুল ফিকহ গ্রন্থে এই জিনিসটা আছে। অমুসলিমদের রক্ত দেওয়া বা নেওয়া, অমুসলিম থেকে রক্ত নেওয়া ঠিক নয়। তবে রক্ত নিয়ে নিলে এতে করে মুসলমান রোগী কাফের হয়ে যাবে না। তার সন্তানাদি কাফের হয়ে জন্ম নেবে না। তবে কথা স্পষ্ট যে কাফির পাপিষ্ঠ ব্যক্তিদের রক্তে যে খারাপ প্রভাব থাকে তার প্রভাব খোদাভীরু মুসলমানের রক্ত পড়ার শক্তিশালী সম্ভাবনা বিদ্যমান। আচ্ছা, আমরা একটু আ আচ্ছা, এই ভিডিওটা দেখায় তো লাভ নাই। আচ্ছা ঠিক আছে, একটু দেখাই, এই ভিডিওটা একটু দেখেন। আ এখানে কি বলে উনারা। একটা ইসলামী আলোচনা সভা একটু শোনেন, হ্যাঁ?
হ্যাঁ, আমার মেয়ে হচ্ছে যেখানে টিউশনি পড়তে যায় সে টিচারটা হচ্ছে হিন্দু। তো উনি আমাকে সালাম দেন, কিন্তু আমি ওটার উত্তর দিতে পারি না। মানে আমি যতদূর জানি যে সালাম দেওয়াটা যাবে কিনা আমি ঠিক সঠিক জানি না।
হুম, হুম।
তো সেক্ষেত্রে কি করতে পারি?
হুম, হুম, হুম। হ্যাঁ, অ্যা এটা আসলে ধন্যবাদ।
ধন্যবাদ।
অ্যা এটা আসলে আমাদের জন্য একটা সমস্যাই। আ আসলে আ হিন্দুরা এখন আমরা দেখি যে বিভিন্ন জায়গায় সোনার দোকান থেকে শুরু করে এই জায়গায় ওই জায়গায় মিষ্টির দোকান, অনেক জায়গায় হিন্দুরা কাজ করছে এবং তারা আমাদেরকে অ্যা সবসময় সালাম দেয়। ইনশাআল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, এটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের অ্যা এক্ষেত্রে আসলে সালামের জবাবটা একটু ডিফারেন্ট। আ ওয়ালাইকুমের পরে আরেকটি শব্দ আছে, ওটা আমি নিজেও পারি না। তো ওটা হলো আসলে একটু কঠিন। ওটার অর্থটা হলো যে আপনার উপর গজব বর্ষিত হোক। তো যদি এটা আমরা না পারি, মানে ওই সালামের উত্তরটা যদি আমরা না পারি, তাহলে আমরা চুপ থাকবো এবং একান্তই যদি জবাব দিতেই হয় বা এসেই যায় তাহলে ওয়ালাইকুম এটুকু পর্যন্ত আপনি উচ্চারণ করতে পারেন। মোটামুটি এরকম ধরনের মত আছে। তারপরও আপনি।
আচ্ছা, কত সুন্দর কথা বললেন। আমাদের আমরা ইসলামী নৈতিকতার মানে ইয়াগুলা দেখতেছি একটা, একটা করে। এবং এ মরণোত্তর অঙ্গদান এই জিনিসটা তো আ খুবই ইম্পোর্টেন্ট একটা বিষয় যে যারা ম মারা যায় তারা যদি তাদের অ ডেড বডিটা তাদের ডেড বডিটা ডোনেট করে দিয়ে যায় তাহলে সেই ডেড বডি থেকে কিডনি, চোখ, চোখের কর্নিয়া এবং ফুসফুস এবং অন্যান্য যে সমস্ত অঙ্গ কাজে লাগে সেগুলা দিয়ে তো একজন আ মানুষ যা যে অসুস্থ সে তো বেঁচে উঠতে পারে। সিফাত ভাই, এটা তো আপনি জানেন আ যে মরণোত্তর দেহদান বিষয়টা কি?
জি, জি।
এটা তো জানেন।
জি, আসিফ ভাই, আমি জানি এটা।
ইসলামে কি এটা কি অ্যা মানে বৈধ নাকি অবৈধ?
ইসলামে এটা নাজায়েজ।
আচ্ছা, এটা হচ্ছে একটা কুফরি কাজ। আ আমরা দেখি ফতোয়া গ্রন্থ থেকে দেখি ফতোয়া স্বেচ্ছা কিডনি প্রদান করা এটা শরয়ী বিধান মতে বৈধ হবে না। আ স্বেচ্ছা প্রদত্ত কিডনি প্রতিস্থাপন করা এটা বৈধ না। আ মৃত্যু পরবর্তী চক্ষু দান করা বৈধ না, অনুমতি নাই। আ মৃত্যু পরবর্তী কিডনি চক্ষু দান করা বৈধ না, অনুমতি নাই। আ আপনি যদি এই যে ফুসফুসে ইত্যাদি দান করা যাবে কিনা প্রসিদ্ধ মত।
মানে এক কথায় কোনো অঙ্গ দান করা যাবে না আরকি।
হ্যাঁ, মি মানে ডে মানে ইয়া বডিটাকে ডোনেট করা যাবে না। এটাই মানে আ আলেমরা এটাই বলে। এখানে ভিডিও আছে। ভিডিও আপনি দেখে নিতে পারেন। আমি আপনাকে ভিডিও লিংক দিয়ে দিবনে পরে। এখন আর বাজাইলাম না। তো আমরা নীতি নৈতিকতার মানে বেশ ভালো একটা মানে সফর করলাম আরকি। আ মানে ইসলামী নীতি নৈতিকতা আসলে কি জিনিস। তো ইসলামে তো এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে কোন ব্যাখ্যা বিশ্লেষণ তো দেওয়া হয় নাই। শুধুমাত্র বিধানটা দেওয়া হইছে, তাই না?
জি, জি, জি।
আর আ আ নৈতিকতা তো নির্ভর করে হচ্ছে গিয়ে ওইটার বিচার বিশ্লেষণের উপরে। নাহলে তো নৈতিকতা বোঝাই যাবে না। যদি আপনার জ্ঞানটা না থাকে সেটা ভালো নাকি খারাপ।
জি।
জ্ঞানটা না থাকলে তো আপনি আ সেই নৈতিকতার জ্ঞানটাই তো আপনি আপনার যদি না থাকে তাহলে তো আপনি বুঝতেই পারবেন না যে এটা নৈতিক নাকি অনৈতিক নাকি?
জি ভাইজান, বুঝতে পারছি। জি, অবশ্যই।
তো ফারাজ ভাই আপনাকে যে জিনিসটা বলছে সেই জিনিসটাই হচ্ছে যে নৈতিকতা জিনিসটা হচ্ছে সেই আ মানে নলেজটা যে যাচাই করার যে নলেজটা সেটাই হচ্ছে নৈতিকতা। এখন যদি আপনি সেই নলেজটাই না থাকে, সেটা যাচাই করার পদ্ধতি আপনার কাছে না থাকে। জাস্ট আপনার একটা গ্রন্থে লেখা আছে নাকি লেখা নাই।
অ অমুকে কইছে নাকি অমুকে কয় নাই, আল্লায় কইছে নাকি আল্লায় কয় নাই, এটার উপরে নির্ভর করে তাহলে তো সেটাকে আদৌ কোনো নৈতিকতাই বলা যায় না। সেটাকে বলতে হয় একটা রুলস অ্যান্ড রেগুলেশনস। আর নৈতিকতা শুধুমাত্র সেটা যেটা যাচাই বাছাইয়ের পরে সেটা থেকে বোঝা যায় যে এই জিনিসটা সকলের জন্য ভালো নাকি সকলের জন্য মন্দ। হ্যাঁ, সিফাত সাহেব আপনার আ প্রশ্নের উত্তর শেষ।
হ্যাঁ, ভাই ধন্যবাদ, আমি বুঝতে পারছি। আর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আমাকে একজনে বুঝিয়েছিল এই আল্লাহ নিয়া তর্ক-বিতর্ক করার কারণে। সেই কোয়েশ্চেনটা আমি আপনাকে একটু করতে চাই এবং এটার কোনো আ কিছু আমি বলতে পারিনি। মানে বিজ্ঞান ভিত্তিক কথাটা ছিল। যে আপনার এ ওটা ছিল আপনার কনসিয়াস মানে মানুষের যেই চেতন মানে এরকম যে নিস জি, জি।
কনশাসনেস, কনশাসনেস।
জি, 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 জি। ওইটা, ওইটা ছিল আরকি যে জি, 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 জি।
চেতনা।
মস্তিষ্কের যে চেতনার যে জৈবিক প্রক্রিয়া আরকি। যে নিষ্প্রাণ পদার্থ জৈব রাসায়নিক হচ্ছে আত্মসচেতন কিভাবে হয়ে গেল? আমরা তো রাসায়নিক বিক্রিয়ার ফলে তাইলে আমি কি আমি ভাবছি? মানে এমন প্রশ্ন কি উঠে না? চেতনা একটা অতিপ্রাকৃত গুণ যার ব্যাখ্যা হচ্ছে বস্তু জগতে নেই।
তাহলে সেটার প্রম- তাহলে সেটার একটু প্রমাণটা দিতে বলেন যে চেতনা যদি একটা অতি প্রাকৃতিক হয়ে থাকে, আ তাহলে সেটার একটা প্রমাণ দিতে বলেন।
জি, জি।
যে উনি কিভাবে ব- বুঝলেন যে জড় পদার্থ থেকে আ প্রাকৃতিক উপায়ে চেতনা আসা সম্ভব না।
প্রাকৃতিক উপায়ে চেতনা আস- চেতনা আসতে পারে না।
শুধুমাত্র কেবলমাত্র অলৌকিক উপায়েই এটা আসতে পারে। এটার কি সপক্ষে কোন প্রমাণ উনি দিয়েছেন?
না, প্রমাণ দেয় নাই কিন্তু উনি আরকি আমাকে হচ্ছে এটা বলেছে। কিন্তু যদিও তো এটা মানে বুঝতে একটু দেখা যায় ঠিক।
না, না, এটা তো একটা এটা এটা একটা এটা তো একটা স্টেটমেন্ট যে এটা আসতে পারে না।
ধরেন ধরেন আমি আ আপনি জানেন না। ধরেন আমারে যদি জিজ্ঞেস করেন ভাই চেতনা কেমনে আসলো বিশ্লেষণ করেন ভাই এই সম্পর্কে আমার পড়াশোনা নেই। একটা জড় প- পদার্থ থেকে প্রাকৃতিক উপায়ে কিভাবে চেতনা আসছে, আপনি যদি আমাকে বিশ্লেষণ করতে বলেন এটা আমি বিশ্লেষণ করতে পারব না। কারণ আমার পড়াশোনাটার মধ্যে না। আম- নাও কেউ যদি দাবি করে আপনাকে যে আমার জ্ঞান নেই এই সম্পর্কে। কেউ যদি আপনাকে দাবি করে যে জড় পদার্থের থেকে যখন জীবিত পদার্থে আ রূপান্তরিত হলো তখন তার মধ্যে চেতনা প্রাকৃতিক উপায়ে আসা সম্ভব না। চেতনা আসতে হলে অতি প্রাকৃতিক উপায়ে আসতে হবে। এটা একটা দাবি না ভাইয়া? যে চেতনা প্রাকৃতিক উপায়ে আসা সম্ভব না, অতি প্রাকৃতিক উপায়ে আসতে হবে।
জি।
তখন আমি তার কাছে কি চাবো? এটা সপক্ষে রেফারেন্স চাবো যে ভাই আপনি যে দাবি করলেন এইটা আ প্রাকৃতিক উপায়ে হওয়া সম্ভব না। এটা সপক্ষে যে দাবিটা করলেন সেই দাবির সপক্ষে আপনার কাছে কি প্রমাণ আছে? যদি প্রমাণটা না দিতে পারে তাহলে তার দাবি তো সাথে, সাথে বাতিল যে আ সে তার দাবি সপক্ষে কোন প্রমাণ দিতে পারছে না।
ও জি।
যে জড় পদার্থের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে
আমি অবশ্য এটা বলেছিলাম ভাইজান যে ঠিক আছে আমি মানলাম। কিন্তু এর থেকেই কি মানে প্রমাণ হচ্ছে যে গড আছে?
আ আ- আপনার
এর থেকে প্রমাণ এর সাথে তো পুরা সরাসরি কানেকশন নাই। যখন আপনি অতি প্রাকৃতিক বলবেন, অতি প্রাকৃতিক অনেক কিছু থাকে যেমন গড এর বিষয়টাও আসে। বাট সরাসরি আসে না ট্রু যেটা বলছেন ঠিক আছে। কিন্তু স্টেপ বাই স্টেপ যদি আপনি আগান তখন তাকে আপনার জিজ্ঞেস করতে হবে যে প্রাক- জড় পদার্থের মধ্যে জ- জড় পদার্থ থেকে যখন জা- আ জৈব পদার্থে রূপান্তরিত হয় তখন তার মাধ্যমে যে তখন তার মধ্যে যে প্রাকৃতিক উপায়ে চেতনা আসবে না, অতি প্রাকৃতিক উপায়ে আসবে এটা সপক্ষে তার কাছে কি এভিডেন্স আছে? আপনি কি কথা বুঝতে পেরেছেন ভাইয়া?
জি, জি, ফারাজ ভাই এটা আমি বুঝতে পারছি যে এটা অ- মানে এটা হচ্ছে একটা নিউট্রাল কোয়েশ্চেন।
জি।
মানে এ- এদিকেও নাই ওদিকেও নাই।
আ কিন্তু আমার তো এ- এই বিষয়ে আরো প্রশ্ন আছে। এই বিষয়ে তো আমার আরো ইম্পোর্টেন্ট আরো ইম্পোর্টেন্ট প্রশ্ন আছে। আ আ সিফাত সাহেব আপনি কি মনে করেন ওই যেই ঈশ্বরের ক- দাবিটা করা হচ্ছে সেই ঈশ্বরের তো একটা চেতনা আছে নাকি নাই?
হ্যাঁ, অবশ্যই।
ওয়াও! আ সেই যে ব্যক্তি আপনাকে বলেছে সে ব্যক্তি তো মুসলিম নাকি?
জি, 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 অবশ্যই।
আচ্ছা, ইসলাম অনুসারে আল্লাহ পাকের তো হাত আছে, পা আছে, মাথা আছে, মুখ আছে। মানে আকৃতি আছে। যদিও এটা মানুষের মতো না, কিন্তু আকৃতি আছে। ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি আ নিতেছি আকৃতি আছে।
বাট আস- আসিফ ভাই, আমার একটু কথা আছে এখানে। সেটা হচ্ছে আমি এক শুনছিলাম যে আল্লাহ তাআলা নিরাকার।
হ্যাঁ, বলেন। এটা আপনি যদি প্রমাণ করতে পারেন তাইলে আমি এই মুহূর্তে আপনার কাছে সরি বলব, ক্ষমা চাবো। আ যে আল্লাহ নিরাকার আপনি প্রমাণ করে দিতে। আমি প্রমাণ করে দিব যে আল্লাহ পাকের হাত আছে, পা আছে। আল্লাহের দুই হাতই ডান হাত এবং আল্লাহ পাক পা দিয়ে জাহান্নামকে চাপ দিবে কিয়ামতের ময়দানে। সেগুলো আমি একটু পরে আপনাকে প্রমাণ দেখাচ্ছি। একটু ধৈর্য ধরেন। আ আপাতত ধরে নেই যে আল্লাহ পাকের আকার আকৃতি আছে। আকার আকৃতি সম্পন্ন একটা চরিত্র, যে চরিত্রের নাকি আবার কনশাসনেস আছে, চেতনা আছে। এই আকার আকৃতি মানে সা- শরীর, আল্লাহ পাকের একটা শরীর আছে, একটা বডি আছে, যে বডিটা আবার আরশে সমাসীন, মানে আরশে বসে আছে। এবং আল্লাহ পাকের যে পা রাখার জায়গা, সেই জায়গাটাও আছে। এই যে আকার আকৃতি সম্পন্ন একটা সত্তা, যার একটা চেতনা আছে, তাহলে তো বোঝা যাচ্ছে যে সেই শরীর থেকেই সেই চেতনাটার উদ্ভব ঘটেছে। তার শরীরটা যদি জড় পদার্থ দ্বারা তৈরি হয়ে থাকে, সেই চেতনাটা কিভাবে চেতনাতে পরিণত হইল, সেটার ব্যাখ্যাটাও তো আপনার ওই মুসলিম ফ্রেন্ডের দিতে হবে। এখন আমি আপনাকে সেই জিনিসগুলো একটু দেখাচ্ছি যে আল্লাহ পাকের যে বডি আছে, ইসলামের আল্লাহ পাক যে একটা বডি সম্পন্ন আল্লাহ পাক, সেই বিষয়টা আ প্রমাণ আমরা এখন একটু করি।
হুম, হুম, হুম।
আ দাঁড়ান এক সেকেন্ড, আমি একটু আচ্ছা, এখানে তো এটা সরানোই যাচ্ছে না। ঠিক আছে, আমি একটু আ ফারাজ ভাই, আমি তাহলে এই আ ওই মানে স স্ক্রিন শেয়ার দিয়ে আমি ভিডিওগুলো দেখাচ্ছি। কারণ এখানে ইয়াটা দেখানো যাচ্ছে না। এটা সরানোই যাচ্ছে না। কি হলো বুঝলাম না। ঠিক আছে, আমি একটু দেখাই, এই জিনিসগুলো একটু দেখানোর দরকার আছে। আ দেখেন আ আল্লাহ পাকের কি, কি আছে আমরা একটু দেখি। এটা অনেক বড় ভিডিও আ মঞ্জুর ইলাহির। আ তারপরে হচ্ছে গিয়ে আ মুফতি ইব্রাহিমের। তারপরে হচ্ছে গিয়ে আছে হচ্ছে গিয়ে কারটা যে দেখাবো, অনেকগুলো ভিডিও আছে এ বিষয়ে। আচ্ছা, এটা একটু ছাড়ি, শোনেন একটু।
দুনিয়ার বুকে আপনি তার দাপট দেখেন নাই, দূরে রাখছে তিনি। আল্লাহ তাআলা আরশের উপরে আছেন, তিনি পর্দা দিয়ে ঘিরে রেখেছেন তাকে, যাতে করে সবকিছু নষ্ট না হয়ে যায়। যদি তিনি পর্দা খুলতেন সবকিছু পুড়ে ছাই হয়ে যেত। হাশরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে তেমন চোখ দিবেন যে চোখে আপনি সহ্য করতে পারেন, এমন শরীর দিবেন যে চোখে সহ্য করতে পারেন। আপনি যদি জান্নাতে যান, জান্নাতে গেলে যেহেতু জান্নাতগুলো হচ্ছে আরশের নিচে, আরশের নিচে জান্নাত, আরশের নিচে হবে জান্নাত। সবচেয়ে উপরে যান, টপ লেভেলের জান্নাতের জান্নাতের ফেরদাউস, প্যারাডাইস যেটাকে বলেন আপনারা, সেটা হচ্ছে সরাসরি আরশের নিচে। যে সেখানে যাবে উপরের দিকে তাকাবে, আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ।
আচ্ছা, আল্লাহকে তাহলে দেখা যায়, মানে আ দেখা দেখতে পাবে আরকি। আমরা এই ভিডিওটা একটু দেখি। অন পুরাটুক দেখব না, অল্প, অল্প দেখব।
নিরাকার কথাটি নাস্তিকতার শামিল। নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিক্যবাদী মানুষেরা। নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই। ইমানেরও একটা আকার আছে, একটা কথারও একটা আওয়াজেরও একটা ডেসিবেল আছে, যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে। আল্লাহর কি আকার থাকবে না? আল্লাহ নিজেই বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই। কিন্তু ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শ্রোতা, তিনি দ্রষ্টা। সব সৃষ্টিরা যেমন শুনে আল্লাহও শোনেন, সব সৃষ্টিরা যেমন দেখে আল্লাহ দেখেন। তার দেখাটা মূল। সরাসরি সহিহ বুখারীতে হাসান অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুনাহু ফিহা, আল্লাহ তাআলা আসবেন হাসরের ময়দানে ফি সূরাতিহি, তার আকার নিয়ে, তার সুরত নিয়ে। সুরত কথাটা বাংলায় বুঝেন না? ফি সূরাতিহি, আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাসরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নাই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয় এবং কোরআনের ওইসব আয়াতকে অস্বীকার করা হয় যেসব আয়াত আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তোমার রবের চেহারা চিরবর্তমান, চিরবিরাজমান থাকবে, মহাপরাক্রমশালী, মহাসম্মানের অধিকারী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। কোরআন বলছে আল্লাহর হাত, আল্লাহর হাত আছে, কিন্তু সে হাত কোন সৃষ্টির হাতের মতো।
আচ্ছা, আমরা মোটামুটি দেখলাম অনেকগুলা ভিডিও আছে আমার কাছে এই বিষয়ে আল্লাহ পাকের আকার আকৃতি।
জি জি
আ এখানে এই হাদিসটা একটু দেখি আমরা।
ক্লিয়ার হয়েছে।
সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত চার হাজার সাতশো সাতাশ নম্বর হাদিস। যে সকল ফেরেশতা আল্লাহর আরশ বহন করে তাদের মানে আল্লাহর আরশটা এত ভারী, আল্লাহ পাক হয়তো অনেক মোটা, অনেক বেশি খায় দায় এই কারণে অনেক মোটা হয়ে গেছে, বয়সও তো হইছে, মোটাও হয়ে গেছে অনেক। এই কারণে যে মানে অনেকগুলা ফেরেশতা আবার আল্লাহর এই আরশটারে বহন করতে হয়। হ্যাঁ? দেখেন একজন আ ফেরেশতা আবার এত বড় যে কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো সাতশো বছরের দূরত্বের সমান। মানে বিরাট, বিরাট বড় ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে। আল্লাহর আ আরশ আবার মাঝে, মাঝে কাইপাও ওঠে। দেখেন এখানে এই হাদিসে আ একজন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ তাকদীর জানা আল্লাহ পাক, যে আল্লাহ পাক নিজেই মানুষের মৃত্যু মৃত্যুর ইয়া পাঠায়, ফেরেশতা পাঠায়। সেই আল্লাহ নাকি সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে এতই কষ্ট পাইছিল যে আল্লাহর আরশটা কেঁপে উঠছিল। মানে কি একটা মুসিবত ভাই, কি একটা মানে অবস্থা চিন্তা করেন। কোরআনেও এই জিনিসটা বলা আছে, রবের চেহারা। আ অনেকগুলো আয়াতে এই জিনিসটা বলা আছে। আল্লাহর চোখের কথা বলা আছে এবং আল্লাহর যে চোখটা যে টেরা না সেটাও বা সেটাও স্পেসিফাই করে দেয়া আছে আ মুস সহিহ মুসলিম মুসলিমের হাদিসে। এবং আল্লাহ পাক যে, যে আমি বললাম পা দিয়ে যে চাপ দিবে সেটা সেই হাদিসটা দেখাচ্ছি। আ দেখেন এখানে আছে পা দিয়ে চাপ দেওয়ার হাদিসটা। আ দাঁড়ান। এই যে দেখেন, এই হাদিসটার ভেতরে বলা আছে সুনান আবু দাউদ শরীফ। আর রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন আসমান সমূহকে গুটিয়ে তার ডান হাতে নিয়ে বলবেন আমি ব্লা ব্লা ব্লা, মানে খুব গর্ব করে বলবেন, আরে আমি তো এই, আমি তো এই অমুক, আমি তো তমুক, আমি তো এইটা সেইটা, বিরাট মানে বাপের বেটা, বিরাট মস্তান সে, হ্যাঁ, মস্তানি দেখাবে আর কি মানে কিয়ামতের ময়দানে। তিরমিজি শরীফের একুশশো চল্লিশ নম্বর হাদিসে বলা আছে, এটা যদিও এটাকে ইয়াভাবে ব্যাখ্যা করা যেতে পারে, কিন্তু এটা আমরা বাদ দিলাম। আ আরেকটা হাদিস আছে যে আল্লাহর পা দেখেন। আ সুর আ সহিহ বুখারী ছয় হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা তার কদম জাহান্নামে প্রবেশ করিয়ে দিলে তা পরিপূর্ণ হয়ে যাবে। মানে হচ্ছে জাহান্নামে যখন পাপীদেরকে ভরা হবে তখন জাহান্নাম বলবে আরো দাও, আরো দাও। তখন কিন্তু জাহান্নাম ভর্তি হয়ে যাবে। তখন আল্লাহ পাক কি করবে? পা দিয়ে চাপ দিয়ে জায়গা করবে। মানে আমরা যখন একটা বড় জিনিসের ভিতরে জিনিসপত্র ভরি, তখন যদি মানে জায়গা না হয় তখন একটু চাপ দিয়ে উপর দিয়ে চাপ দিয়ে তারপর আবার ভরি। আল্লাহ পাক সেইভাবে জাহান্নামে পা দিয়ে চাপ দিয়ে এরপরে আবার পাপী বান্দা ঢুকায় পরিপূর্ণ করবে। এটা একদম এই এই হাদিস থেকে একদম স্পষ্ট যে আল্লাহ পাকের এই যে বডি আছে। তো এই বডি থেকে যে উৎপন্ন বডি থেকে যেই বডি যেহেতু আছে সেহেতু একটা সে একটা আ আকার আকৃতি সম্পন্ন সত্তা। আকার আকৃতি সম্পন্ন সত্তার একটা কনসিয়াসনেস আছে। তাহলে ভাই সেটারও তো ব্যাখ্যা ইস দিতে হবে আপনার, তাই না? কি বলেন?
জি, জি, জি ভাইয়া।
এটার ব্যাখ্যা কিভাবে দিবেন? যদি আপনি আ যদি এটা দাবি করেনও, ধরেন এটার প্রমাণ আপনি আমাদেরকে কইরাও যদি দিতে পারেন যে, একটা জড়বস্তু থেকে কনসিয়াসনেস আসতে হইলে একটা অতি প্রাকৃতিক একটা সত্তার হাত থাকতে হবে। এটা যদি প্রমাণ করতে পারেন, তখন তো আমরা আরেকটা কোয়েশ্চেন করব যে তাহলে আল্লাহর কনসিয়াসনেস কিভাবে হইল? এইটা তো ওই স্টেজে আপনি পার হইতে পারবেন না। আমি গ্যারান্টি দিতে পারি। ওই স্টেজে আপনি পার হইতে পারবেন না।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু ওই স্টেজ পার হওয়ার পরেও তো আপনি মানে নিষ্কৃতি পাইবেন না। আপনার তো আরেকটা অ্যান্সার দিতে হবে।
জি, জি, জি। জি, আসিফ ভাই বুঝতে পেরেছি। আপনাদেরকে অনেক, অনেক ধন্যবাদ। ফারাজ ভাই আপনাকে অনেক, অনেক ধন্যবাদ আ আপনাদের হচ্ছে মূল্যবান সময় দেওয়ার জন্য। আ ভবিষ্যতে আবার হচ্ছে কোন কিছু জানার থাকলে আমি লাইভে আসবো। আমি হচ্ছে।